প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখাবো আমি এই জীবনে এই প্রথম লঞ্চে উঠেছি। আজকে আমি লঞ্চের ভিতরটা ঘুরে ঘুরে দেখাবো। এই আসো, তোমরা আসো। ও মা গো, লিমন সাহেব, সত্যি যে লঞ্চ দোলে লিমন সাহেব। ও লিমন সাহেব, আপনার ভিডিও দেখে আমি একটু লঞ্চে উঠতে হয়েছি, কারণ মনে হয়েছে যে লঞ্চ সত্যি দোলে কিনা, আমি একটু সত্যি দেখার জন্য আসছি। ও মা, লঞ্চ দোলে লিমন সাহেব, সত্যি লঞ্চ দোলে। আমি কোনোদিনও লঞ্চে উঠিনি। লিমন সাহেব, আপনার যেরকম গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছিল লঞ্চে উঠে, আমারও না আমার বয়ফ্রেন্ডের কথা ভীষণ মনে পড়ছে। মনে হচ্ছে ওর মুখটা, ওর ওই চান মুখ আমি আর কোনোদিনও দেখতে পারবো না লিমন সাহেব। ও মা গো, কি দোলা দোলে, ও বাবা গো, কি দোলা দোলে, সত্যি লঞ্চ দোলে।